উৎপাদন সামগ্রীর দাম বাজারে অস্বাভাবিক বৃদ্ধি পাওয়ায় ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না চাষিরা। এতে করে স্বাভাবিকভাবে ক্ষতির মুখে কৃষকরা। এর মধ্যে আবার নেই সরকারিভাবে প্রয়োজনীয় সহযোগিতা। এমনটাই অভিযোগ এবার করলেন তেলিয়ামুড়ার ব্রহ্মছড়া এলাকার এক পান চাষি। তার দাবি, পান চাষের জন্য সরকারিভাবে কৃষি দফতরের তরফে প্রদান করা হোক সার, কীটনাশক ইত্যাদি।
বছরে চাষাবাদ করা যায় একই জমিতে চারবার। এমন চাষাবাদের মধ্যে একটি অন্যতম হল পান চাষ। এই পান চাষাবাদ করে একাংশ কৃষককুল স্বাবলম্বী হয়েছে, কিন্তু বর্তমানে পান চাষিরা পান চাষাবাদ করে ক্ষতির সম্মুখীন। পান চাষিদের বক্তব্য, বাজার মন্দা চলছে, বর্তমানে পান বাজারজাত করে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। স্বাভাবিকভাবে কৃষকরা ক্ষতির মুখে। প্রশাসনিকভাবে পান চাষাবাদের জন্য সরকারি সাহায্য সুবিধা থেকে বঞ্চিত তারা। জৈনক এক পান চাষির সাথে কথা বলে জানা যায়, বছরে চারবার চাষাবাদ করা সম্ভব হয় যদি অনুকূল পরিবেশ থাকে। তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তরের অধীন ব্রহ্মছড়া এলাকার এক পান চাষি তথা কেশব ভট্ট জানান, পান চাষাবাদের জন্য সার, কীটনাশক, ওষুধপত্র সবকিছুই বাজার থেকে ক্রয় করতে হয় খুবই চড়া দামে। চাষাবাদের জন্য ওইসব সামগ্রীগুলি সরকারিভাবে তিনি পান না। পান চাষাবাদের বিষয়টি নিয়ে কৃষি দপ্তর থেকে কয়েকবার ওনার পানের বর পরিদর্শন করে গেলেও সরকারিভাবে সাহায্য সহযোগিতা জোটেনি কেশববাবুর কপালে। যদিও কেশব ভট্ট পরিবারের লোকজনেরা দীর্ঘ বছরের পর বছর ধরে এই পান চাষাবাদ করে আছে। পূর্বে পান বাজারজাত করে লাভের মুখ দেখতে পেয়েছিলেন, কিন্তু বর্তমানে পান বাজারজাত করে ক্ষতির সম্মুখীন কেশব ভট্ট। তিনি এও জানালেন, বর্তমানে পানের বাজার মন্দা চলছে। তার দাবি, প্রশাসন যাতে পান চাষাবাদ করার জন্য সরকারিভাবে কৃষি দপ্তরের মাধ্যমে সার, কীটনাশক, ওষুধপত্র প্রদান করেন।
হ্যাঁ, এটা আপনার নাম কি?
তেলিয়ামুড়া বনসর কি। আমার নাম কেশব ভট্ট।
কত বছর ধরে আপনি এখানে পানের বোর্ড করতেছেন?
তিরিশ পঁয়ত্রিশ বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ,
আর এই বটটা হয়েছে বাইশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ। আপনার কি এই মানে পানের বোর করে কি আমরা সংসার প্রতিপালন হয়?
হ্যাঁ,
কিরকম আছে এবার বাজারে চাহিদা পানের, কিরকম রেট আছে এবার বাজারে?
এবার বাজারে একটু বেশি বেশি হইলে তো মালের চাহিদা আছে, থাকলেও মানে উৎপাদন সেই বেশি হয়েছে না, এইবার উৎপাদন কম, কমের কারণেই বাজার বেশি।
উৎপাদন কেমন হয়েছে এবার?
আচ্ছা, কি মনে করছেন? আপনার তো পঁচিশ থেকে তিরিশ বছরের একটা অভিজ্ঞতা এই পানের বর নিয়ে, কি বল-
হুম অভিজ্ঞতা কি বলতে, আগে যে বাজার পাইতাম মানে দুই হাজারের আগে বা দুই হাজারের দুই হাজার সাত পর্যন্ত ভালো বাজার আসলো, কিন্তু এরপরে এটা অনেক কমে আছে, আয়ের আয়ের সংখ্যা অনেক কমে আছে।
এর কারণ মানে কি কারণ মনে করতেছেন, কি দিকে কমতে পারে?
গাঁ কারণটা অনেক কিছু ব্যাপার আছে, বাঁশ বেতের দাম বেশি, ছনের দাম বেশি, কাজের লোকের হাজিরা বেশি, সেই অনুপাতে বাজার মূল্য আমরা পাই না।
সেই পর্যন্ত আমরা বাজার মধ্যে পাইতেছেন না।
আচ্ছা, আপনারা কি আহ, সরকারি কোনো সুযোগ সুবিধা পাইতেছেন?
সুযোগ সুবিধা বলতে এই গভর্নমেন্ট আইবার পরে একবার পাইছি দশ দশ হাজার, আর এরপরে আর পাইনি। আর
আপনি কি মানে নিজের উদ্যোগেই এই পানের বোর্ড করতেছেন না, মানে নিজের উদ্যোগই করতেছেন না?
নিজের উদ্যোগে
তো আপনার এই এখন বর্তমানে আপনার সরকারের কাছে কোনো চাহিদা থাকবো নি?
সরকার তো যদি সাহায্য করে তো ভালো হয়, আমরা ঠিক। আচ্ছা।
Bureau report, search India T N N.